সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে আগামীকাল সোমবার 6 অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো। আর এই লক্ষ্মী পুজোর দিন আপনার ইচ্ছা যদি পূরণ করতে চান, তাহলে লক্ষ্মী পুজোর রাতে এমন একটি কাজ আছে, আপনারা যদি করে ফেলতে পারেন তাহলে মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার ইচ্ছা পূরণ হবে। আর কোন কাজটি আপনারা এই লক্ষ্মী পুজোর রাতে করবেন তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, বাস্তুশাস্ত্রে অনেক কিছু কার্যকারী টোটকা বা উপায়ের কথা বলা আছে, আর সেগুলো যদি সঠিক বিধি বিধান মেনে একটি বার আপনারা করে ফেলতে পারেন, আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো কোন কাজটি কোজাগরী লক্ষ্মী পুজোর রাতে আপনারা করবেন। দেখুন, শাস্ত্র বলছে শারদ পূর্ণিমার রাতেই বৃন্দাবনে রাধা গোপিনীদের সঙ্গে এবং মহারাসলীলা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। বলা হয় কৃষ্ণ তার লীলার জন্য একাধিক রূপ ধারণ করেছিলেন। এই রসলীলা শুধু এক অভিনব নৃত্যই নয়, প্রেম, ভক্তি এবং আত্মিক আনন্দের এক অপূর্ব প্রতীক। এবং দুদিন পর অর্থাৎ 6 অক্টোবর পালিত হচ্ছে শারদ পূর্ণিমা। কিন্তু হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালিত হয় এবং ধর্মীয় মতে এই দিন রাতে চাঁদ থাকে পৃথিবীর সবথেকে কাছে, তাই এই রাতের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। শুধু জ্যোতিষবিজ্ঞান নয়, পুরাণ মতে এই রাতের সঙ্গে জড়িয়ে রয়েছে ভগবানের মহারাস ও দেবী লক্ষ্মীর আবির্ভাবের কাহিনী। এবং শাস্ত্র বলছে যে এই রাতেই কিন্তু এমন কয়েকটি কাজ আছে, অর্থাৎ সমুদ্র মন্থনের সময় আবির্ভূত হয়েছিলেন দেবী লক্ষ্মী এবং এর পরে বলা হয় যে কৃষ্ণ তখন তার লীলার জন্য একাধিক রূপ ধারণ করেছিলেন। আর এই রসলীলা শুধু এক অভিনব নৃত্যই নয়, প্রেম, ভক্তি এবং আত্মিক আনন্দের অপূর্ব প্রতীক। আর মনে করা হয় নাকি এই রাতেই সমুদ্র মন্থনের সময় আবির্ভূত হয়েছিলেন দেবী লক্ষ্মী।
পুরাণ অনুযায়ী দেবী লক্ষ্মী পেঁচার পিঠে চড়ে এই রাতে ভ্রমণ করেন ধরাধামে। তাই শারদ পূর্ণিমার রাতকে ধন, সৌভাগ্য, ঐশ্বর্যের দেবীর আরাধনার বিশেষ সময় হিসাবে ধরা হয় এবং ঘরে সুখ সমৃদ্ধি আসুক এই কামনা অনেকেই এই দিন ব্রত পালন করেন। ঘরের দরজায় প্রদীপ জ্বেলে দেবীকে আহ্বান জানিয়ে থাকেন। আর এই পূর্ণিমায় রয়েছে আরও এক জনপ্রিয় রীতি। বহু মানুষ এই রাতে খোলা আকাশের নিচে পায়েস রেখে দেন। বিশ্বাস, এই রাতে চাঁদের আলোয় থাকে অমৃত ছোঁয়া এবং সেই আলোয় রাখা পায়েস খেলে শরীর থাকে সুস্থ আর বাড়িতে আসে দেবী লক্ষ্মীর কৃপা। বলা হয় এতে পরিবারে রোগভোগ দূরে থাকে, সৌভাগ্য বাড়ে। শুধু গৃহস্থ নয়, বহু জায়গায় অবিবাহিত কন্যারাও সূর্য ও চন্দ্রদেবের পুজো করেন এই দিন। তাদের বিশ্বাস এতে ভবিষ্যৎ ও জীবনে শুভ ফল পাওয়া যায়। সব মিলিয়ে শারদ পূর্ণিমায় শুধু কোনো জ্যোতিষবিজ্ঞানের বা ধর্মীয় ঘটনা নয়, বরং এটি ভারতীয় সংস্কৃতি বিশ্বাসের এক গাঢ় অনুষঙ্গ বলে মনে করছে। তাই আপনাদেরকে বলবো, এই লক্ষ্মী পুজোর সময় আপনারা করে ফেলতেই পারেন এই কয়েকটি কাজ, আপনাদের ইচ্ছা পূরণ হয়ে যাবে। এরপরে আপনাদেরকে বলবো, লক্ষ্মী পুজোর অর্থাৎ ভাগ্য আপনার কিন্তু খুলে যেতে পারে। এই বিশেষ নিয়ম মেনে আপনাদেরকে করে ফেলতে হবে এই 10টি কাজ। এই 10টি কাজ যদি আপনারা এই কোজাগরী লক্ষ্মী পুজো আগামীকাল করে ফেলতে পারেন, তাহলে আপনার জীবন থেকে কিন্তু সমস্ত রকমের বাধা দূরে সরে যাবে। দেখুন, এই লক্ষ্মী পুজোর দিন কোন 10টি কাজ আপনারা করে ফেলবেন। 6 অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো। সকল বাঙালি হিন্দুর কাছে এই তিথির গুরুত্ব বিশেষ। প্রায় প্রত্যেক বাঙালি হিন্দু ঘরে এই দিন লক্ষ্মী পুজো হয়ে থাকে। যে ঘরে লক্ষ্মী পুজো করা হয় সেই ঘরে কখনো অন্ন বস্ত্রের অভাব হয় না বলে বিশ্বাস করা হয়। মা লক্ষ্মী খুবই চঞ্চলা, তবে যে ঘরে একবার তার কৃপা বর্ষিত হয় সেই ঘরে সুখ সমৃদ্ধি ভরে থাকে। তাই লক্ষ্মী দেবীর কৃপা সারা বছর ধরে ফেলে পালন করুন বিশেষ কিছু নিয়ম। জ্যোতিষশাস্ত্র মতে এই টোটকাগুলি করার মাধ্যমে মাকে সন্তুষ্ট করা যায়, তার কৃপা সারা বছর লাভ করা যায় বলে মনে করছে।
1 নম্বর, লক্ষ্মী পুজোর সময় একটা পাত্রের কানা পর্যন্ত ধান ভরে নিয়ে তাতে 1 টাকার একটা কয়েন, সুপারি 5টি কড়ি, একটা হর্তকি, একটা পান দিন। এইবার পাত্রটি মায়ের সামনে রেখে দিন। লক্ষ্মী পুজোয় লক্ষ্মী দেবীকে নারকেলের জল চিড়ে অবশ্যই ভোগ নিবেদন করুন। উপবাস রেখেছেন যারা, তারা পুজোর শেষে এই প্রসাদ খেয়ে নিন, আর এই খাবার খেয়ে উপবাস ভাঙতে হবে। 3 নাম্বার, যে সকল বাড়িতে নতুন মূর্তি কিনে এনে পুজো দেওয়া হয়, অর্থাৎ প্রতি বছর এই দিন নতুন লক্ষ্মী প্রতিমা আনা হয়, তারা প্রতিমা কিনতে যাওয়ার সময় একটা পান সঙ্গে করে নিয়ে যান। ঠাকুরের মুখে পান পাতা দিয়ে ঢেকে ভেতর দিকে নিয়ে আসবেন। এবং ঘরে নতুন ঠাকুর প্রবেশ করানোর সময় উলুধ্বনি দেওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং লক্ষ্মী দেবীর ঘট স্থাপনের সময় ঘটের ভেতরে সামান্য সিদ্ধি একগুচ্ছ দূর্বাঘাস দিন। মায়ের পুজোর সময় মায়ের আসনে একটা গোমতী চক্র রাখুন। তারপর পুজোর শেষ গোমতী চক্রটি সেই আসন থেকে তুলে টাকার জায়গায় রেখে দিন। পুজোর সময় লক্ষ্মী দেবীকে লাল বস্ত্র অর্পণ করুন, নিজেও লাল বস্ত্র পরে পুজো করুন। এই দিন মাকে ক্ষীর ও পায়েসের ভোগ অবশ্যই নিবেদন করুন। পুজোর শেষে মায়ের পাঁচালী অবশ্যই পাঠ করতে হবে। এই দিন নারায়ণের পুজো করা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্রে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা কোন কাজ করবেন এবং ইচ্ছা পূরণ করার জন্য সেই সম্পর্কে আপনাদেরকে জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।